মিথিলা অ্যাপারেলসের চেয়ারম্যান আজহার খান এই প্রসঙ্গে বলেছেন, সরকার যদি আমাদের নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ করে তবে এই সংকট অনেক কমে যাবে, আমরা টিকে থাকতে পারবো। যদি এলপি গ্যাস দিয়ে আমাদের কারখানা চালাতে হয় তবে অনেক খরচ পড়বে। এত খরচ বাড়িয়ে উৎপাদনে টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়। বিজিএমইএ এর পরিচালক মহিউদ্দিন রুবেল বলেছেন, ইন্ডিভিজুয়াল কারখানাগুলি খুব খারাপ অবস্থায় আছে। সার্বিকভাবে এই খাতের অবস্থা খুবই খারাপ। ঢাকা, চট্টগ্রাম মিলে প্রায় একশো কারখানা বন্ধ আছে। প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক বেকার হয়েছে। একশো আটান্নটি কারখানা বেতন দিতে পারছে না ঠিকমতো। তিনি আরও বলেছেন, সংকট সমাধানে বড় কোম্পানিগুলি সরকারের নিয়ম মেনে সহায়তা পেলেও ছোট শিল্প উদ্যোক্তারা তা পাচ্ছে না। নয় শতাংশ বেতন বাড়ানো হলো, আমরা সবাই মিলে সাইনের পরেও শ্রমিক অসন্তোষ কমছে না। বড় শিল্পগুলি রুগ্ন হচ্ছে, যেমন বেক্সিমকো, তার প্রতি আমরা নজর দিচ্ছি, কিন্তু ছোট মাঝারি আরো অনেক কারখানাও খারাপ অবস্থাতে আছে। শুধু বড়গুলোকে দেখব, ছোটগুলোকে দেখব না, এটা তো হতে পারে না। এটা অসম পলিসি।